স্যার, আপনার কথা প্রসঙ্গে আমি একটু আসবো। তাহলে এই যে বর্তমানে যে ছাওয়া সিনেমাটাকে নিয়ে এত বেশি মাতামাতি করছে একেবারে মহারাষ্ট্রের হিন্দুত্ববাদী যুব দল অর্থাৎ বজরং দল, তাহলে আমার বক্তব্য হচ্ছে এই যে একটা 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার একটা সিনেমা কি ভারতের সংস্কৃতি, ভারতের ইতিহাসকে বিকৃত করার পেছনে সব থেকে বড় ভূমিকা পালন করছে বলে আপনি মনে করেন? বারংবার একটি সিনেমাকে কেন্দ্র করে নাগপুরে যেভাবে দাঙ্গা লাগছে, যেভাবে বারংবার ঔরঙ্গজেবের এই যে সমাধিকে ভেঙে ফেলার কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু একেবারে মদত দিচ্ছেন খোদ মহারাষ্ট্রের মুখ্য। ধর্মকে হাতিয়ার করে শাসক দল অর্থাৎ কেন্দ্রের শাসক দল যে রাজনৈতিক টানাপোড়েন শুরু করেছে এবং আরো বেশি করে তাতে আগুন দিচ্ছে বজরং দল, কি বলবেন এই নিয়ে? সম্প্রতি মুক্তি পেয়েছে ভিকি কৌশল অভিনীত ছাওয়া, এবং সেই ছাওয়ার মুক্তি পাওয়ার পরই কিন্তু একেবারে বজরং দল ফুলে ফেপে উঠেছে। তাদের সরাসরি বক্তব্য হচ্ছে যে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের একেবারে সমাধি আছে, সেই সমাধিকে ধ্বংস করতে হবে, কারণ তারা দেখাচ্ছেন যেহেতু ঔরঙ্গজেব চরম হিন্দু বিরোধী একটি একজন মুঘল সম্রাট ছিলেন, এবং তারা আরও দেখাচ্ছেন, এই যুক্তি তারা খাড়া করছেন যে যে ঔরঙ্গজেব কাশী থেকে মথুরা থেকে বিভিন্ন মন্দির ধ্বংস করেছেন, সেই হিন্দু বিদ্বেষী মুঘল সম্রাটের কোনো জায়গা হবে না সম্ভাজি নগরে। কি বলছেন এই নিয়ে?
মুঘল সম্রাট ঔরঙ্গজেব হিন্দু বিদ্বেষী ছিল, এটা একটা স্টুপিড আইডিয়া, এর মধ্যে কোনো সত্যতা নেই। আপনি যেহেতু ওই ফিল্মের প্রসঙ্গটা আনলেন এবং সম্ভাজির কথা আনলেন, ফলে এখানে দু একটা বিষয় একটু নজর রাখা দরকার। শিবাজির মৃত্যুর পর সম্ভাজি মুঘল বিরোধী লড়াই চালিয়ে যাচ্ছিলেন। এই লড়াইটা কিন্তু কোনো হিন্দুদের লড়াই মুসলিমদের বিরুদ্ধে বা মুঘল সম্রাটের বিরুদ্ধে তো বটেই, কিন্তু হিন্দু মুসলিমের লড়াই ছিল না এটা। কোনো জাতীয়তাবাদের ধারণা তখন ছিল অসম্ভব, কারণ সমাজ বিকাশের একটি নির্দিষ্ট ধারায় এই জাতীয়তাবাদী চিন্তা আসে। যে সময় এই ঘটনা ঘটছে, অর্থাৎ সপ্তদশ শতাব্দীতে, সপ্তদশ শতাব্দীর একদম শেষ দিক, সেই সময় ন্যাশনালিজম ইউরোপেও আসেনি, সারা পৃথিবীর কোথাও আসেনি, এখানেও আসার কোনো সম্ভাবনা ছিল না। আর হিন্দুদের প্রতিনিধি হিসেবে শিবাজিকেও মনে করতেন না ব্রাহ্মণরা। আপনারা কি জানেন, যখন প্রথম শিবাজির করোনেশন মানে হচ্ছে রাজ্যাভিষেক হয়, সেই রাজ্যাভিষেকে মহারাষ্ট্রের ব্রাহ্মণরা তারা বিরোধিতা করেছিল এবং কোনো ব্রাহ্মণ সেই রাজ্যাভিষেকে পৌরোহিত্য করেনি। পরবর্তীকালে দ্বিতীয়বার, যার জন্য শিবাজি দুবার রাজ্যাভিষেক হয়, দ্বিতীয়বার রাজ্যাভিষেকে বেনারস থেকে একজন পুরোহিতকে, ব্রাহ্মণ পুরোহিতকে নিয়ে যাওয়া হয়, তার নাম হচ্ছে গাগাভট্ট। তো সেই তিনি গিয়ে ওখানে ইয়ে করেন, পৌরোহিত্য করেন। মানে এটা একটা খেয়াল করে দেখুন যে ব্রাহ্মণরা মানেই না তাকে, কারণ ব্রাহ্মণরা তাকে ক্ষত্রিয় বলেই মনে করতো না, শূদ্র বলে মনে করত। এবং পরবর্তীকালে যখন শাহুকে ছেড়ে দেওয়া হয়, শাহু হচ্ছে সম্ভাজির ছেলে, শাহু আওরঙ্গজেবের অধীনস্থ যে অঞ্চল, সেই অঞ্চলে শাহুকে কিন্তু শিক্ষা দীক্ষা, খাবার, পোশাক, মানে যা যা একটা শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে লাগে তার সমস্তটাই কিন্তু আওরঙ্গজেব দিয়েছেন এবং তাকে বড় করে তুলেছেন। তারপর 1707-এ আওরঙ্গজেবের মৃত্যুর পর শাহুকে ছেড়ে দেয়া হয়। কারণ ইতিমধ্যে রাজারামের স্ত্রী, মানে শিবাজির আর এক সন্তান, সে লড়াই চালিয়ে যাচ্ছিল। তো মুঘলদের বিরুদ্ধে যাতে মারাঠারা লড়াই চালাতে না পারে, যাতে মারাঠাদের এই লড়াই প্রতিরোধকে দুর্বল করা যায়, ওই জন্য মুঘল ওমরাহরা তারা শাহুকে ছেড়ে দেয়। ফলে এই দুটো আর পৃথক গোষ্ঠী তৈরি হয় শিবাজির বংশধারার ক্ষেত্রে, এবং সিংহাসন নিয়ে লড়াইও লেগে যায় রীতিমতো। তো শাহু তিনি কিন্তু যখন মানে তার রাজত্বটা বিভিন্ন ইয়েদের সমর্থনে পেকে ওঠে, শক্তিশালী হয়ে ওঠে, সেই সময় বালাজি বিশ্বনাথ নামে একজন ব্রাহ্মণ, চিৎপাবন ব্রাহ্মণ বা কঙ্কনি ব্রাহ্মণ, বিভিন্ন ধরনের ব্রাহ্মণ ছিল। ব্রাহ্মণরা একরকম না, তারা একে অপরের হাতের খাবার খায় না, এটা জেনে রাখবেন, সেখানেও হায়ারার্কি রয়েছে। তো তারা এই বালাজি বিশ্বনাথ তিনি এর পেশোয়া হন। সেই পেশোয়া শাসন কিন্তু এবার শুরু হলো এবং শাহুর ক্ষমতা দুর্বল হয়ে গেল। 1713 থেকে 1818 এই টানা পেশোয়া শাসন মানে আসলে ব্রাহ্মণ্যতান্ত্রিক শাসন শুরু হয়ে গেল গোটা মহারাষ্ট্রে। তারা শিবাজির পরবর্তী বংশধরদেরকে একদম পায়ের তলায় রাখতো, তাদের পাপের পুতুল বানিয়ে রেখেছিল।
ফলে এই পর্বে একই সাথে আধ্যাত্মিক জগতের ক্ষমতা এবং ইহজাগতিক ক্ষমতা দুটোই চলে এসেছিল ব্রাহ্মণদের হাতে। ফলে ওই সমাজটা একটা অত্যন্ত বদ্ধ জলাশয়ে পরিণত হলো। তাদের পুঁজিটা কি ছিল? পুঁজিটা হলো ইসলাম বিরোধিতা। মুঘল শাসন তাকে সামনে রেখে এই সাধারণ মানুষকে তারা অর্গানাইজ করতো, আজকে যে কাজটা হচ্ছে। ফলে এই যে আওরঙ্গজেবকে দেখার একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি কিন্তু অনেক পুরনো, মানে আপনার অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে। এই ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ যে শিক্ষা, ব্রিটিশ ইতিহাস চর্চা, এটাকে আরো পাকিয়ে তোলে। আজকের হিন্দুত্ববাদীরা সেই ইতিহাস চর্চারই পথ অবলম্বন করে আওরঙ্গজেবের বিরুদ্ধে বিষোদ্গার করছে। আওরঙ্গজেবের সাথে মোটেই এরকম সম্পর্ক ছিল না। Not only that, তার সাথে এটা বলি যে আওরঙ্গজেবের সেনাপতিদের আপনি নামগুলো দেখুন, অজস্র হিন্দু নাম পাবেন। 22 জন শিবাজির 22 জন যে প্রধান সেনাপতি ছিল, তার মধ্যে 18 জন ছিল পাঠান এবং আফগান, মানে ইসলাম ধর্মাবলম্বী। আপনি এই লড়াইটাকে কি বলবেন? হিন্দু মুসলিমের লড়াই বলা যাবে কি এটা? এটা হিন্দু মুসলিমের লড়াই নয়। সামন্ততান্ত্রিক শাসকের সাথে একজন ক্ষুদ্র সামন্ত প্রভুর সাথে বা আঞ্চলিক ক্ষমতার সাথে একটা কেন্দ্রীয় ক্ষমতার সংঘাত। এখানে ধর্ম অপ্রাসঙ্গিক, সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক। এবং আওরঙ্গজেবকে ভিলেন বানানোর এখানে কোনো জায়গা নেই। ওই জায়গায় যদি আকবর থাকতেন, সম্রাট অশোক থাকতেন, এক কাজ করতেন, সেই কাজই কিন্তু আওরঙ্গজেব করেছেন।
একেবারে স্যার, আপনার কথা প্রসঙ্গে আমি একটু আসবো। তাহলে এই যে বর্তমানে যে ছাওয়া সিনেমাটাকে নিয়ে এত বেশি মাতামাতি করছে একেবারে মহারাষ্ট্রের হিন্দুত্ববাদী যুব দল অর্থাৎ বজরং দল, তাহলে আমার বক্তব্য হচ্ছে এই যে একটা 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার একটা সিনেমা কি ভারতের সংস্কৃতি, ভারতের ইতিহাসকে বিকৃত করার পেছনে সব থেকে বড় ভূমিকা পালন করছে বলে আপনি মনে করেন?
এটা অন্যতম ভূমিকা তো অবশ্যই রয়েছে। আপনি এর আগের মুভিগুলো ভাবুন, আপনার পদ্মাবতী, পদ্মিনীকে নিয়ে যে মুভি, যার সাথে ইতিহাসের কোনো সম্পর্কই নেই। এছাড়াও অজস্র ডকুমেন্টারি, অজস্র মুভি বিভিন্ন সময় তৈরি হয়েছে এবং তৈরি হওয়ার পেছনে মূল কারণ এই ধর্মের তাসটাকে খেলা, ধর্মীয় বিভাজনটাকে নিয়ে আসা, যে ধর্মীয় বিভাজনটা ইতিহাসগত দিক থেকে অর্থহীন।
হিন্দু মুসলিম বিরোধ মধ্যযুগে এটা হওয়া সম্ভবই ছিল না। কেন সম্ভব ছিল না? কারণ ধর্ম হিসেবে হিন্দু শব্দটা ধর্ম হিসেবে প্রযুক্ত হলো কোন সময়? ঊনবিংশ শতাব্দীতে রামমোহন রায়ের লেখায়। তার আগে হিন্দু শব্দটার কোনো ধর্মীয় ব্যঞ্জনাই ছিল না। কি বলছি বুঝতে পারছেন? এবং হিন্দু শব্দটা সংস্কৃত সাহিত্যে প্রথম আসে কোন সময়? আসে চতুর্দশ শতাব্দীতে। ওই বিজয়নগরের রাজারা তারা নিজেদেরকে বলতো হিন্দু রায়া সুরত রানা, মানে সুলতানদের মধ্যে শ্রেষ্ঠ, মানে হিন্দু সুলতানদের মধ্যে, হিন্দু শাসকদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আমরা, বিজয়নগর। এই সংস্কৃত সাহিত্যে চতুর্দশ শতাব্দীতে প্রথম হিন্দু শব্দটা এলো, ধর্মীয় অর্থে নয়। ঊনবিংশ শতাব্দীর একদম দ্বিতীয় দশকে এই হিন্দু শব্দটা ধর্মীয় অর্থে রামমোহন রায় ব্যবহার করলেন, যেটা পরবর্তীকালে দ্বিতীয় ভাগে ব্যাপকভাবে সামনে নিয়ে আসলেন আরও বহু লেখকগণ। সেটা আমাদের আলোচ্য বিষয় নয় বলে বলছি। দুই, আপনার এই যে ইসলাম বলে মুসলিম ধর্ম, মুসলিম ধর্ম বলে কিছু হয়, ইসলামের যারা অনুগামী তারা হচ্ছেন মুসলিম বা মুসলমান। তো এই যে শব্দটা, মানে ইসলাম ধর্মের কথা আমরা বলছি, সেই ইসলাম ধর্ম বা ধর্মাবলম্বী যে মানুষ, কোনো একটা নির্দিষ্ট বিশ্বাসে তারা আস্থাশীল। আপনি বলবেন হ্যাঁ, কেন মশাই এটা কি বলছেন, তারা ভীষণ রকমের সংঘবদ্ধ? না, সংঘবদ্ধ নয়। হানাফি ধরুন, শিয়া, সুন্নি, এছাড়া রয়েছে অজস্র সেক্ট, নানান ধরনের, এই যে চিস্তিয়া, কাদরিয়া, হাজার একটা সম্প্রদায়। সুফিদের কত সেক্ট জানেন? তাদের প্রত্যেকের ভাবনা আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। আর আমাদের এই বাংলায় বিশেষ করে, ভারতবর্ষে তো আছেই, বাংলার কথা বলি, এখানে ইসলামে মূল টেক্সট অনুযায়ী কাস্ট নেই, কিন্তু এখানে আছে আশরফ, আতরফ, আরজল। আপনি দেখান তো সৈয়দের সাথে আরজলের বিয়ে হচ্ছে জোলার, একটা উদাহরণ দেখান তো। এখানে যেমন ভট্টাচার্যের সাথে লোধের ডোমের বিয়ে হয় না, তেমনি আশরফের সাথেও বিয়ে হয় না জোলার। আপনি একটা উদাহরণ দেখান। হবে দুজনেই যদি কোটি কোটিপতি হয়, অর্থাৎ এই এলিট সেকশনে যখন তারা বিলং করবে তখন হবে। তার মানেটা আমি বলছি যে এই ধর্মে বিশ্বাসী যে মানুষ, সে হিন্দু বলুন বা ইসলাম ধর্মাবলম্বী বলুন, তারা শতধা ভাগে বিভক্ত, নানান বিশ্বাস, বৈচিত্র্যপূর্ণ বিশ্বাস, বিভিন্ন অঞ্চলগত পার্থক্য রয়েছে, যার ফলে তাদের একটা ঐক্যবদ্ধ সত্তা হিসেবে দেখা আসলে বাস্তবতাকে অস্বীকার করা।
ফলে এই হিন্দু মুসলিমের লড়াই এটাই একটা অবাস্তব বিষয়। লড়াইটা হতে পারে দুই শাসকের মধ্যে, বৃহৎ শক্তি ক্ষুদ্র শক্তি বা সমশক্তি সম্পন্ন। লড়াইটা হয় রাজনৈতিক স্তরে, আরো বেশি ক্ষমতা দখলের স্বার্থে। ফলে শিবাজির সাথে আওরঙ্গজেবের লড়াইয়ে ধর্মের প্রশ্নটা একদম অবান্তর, অপ্রাসঙ্গিক, অকিঞ্চিৎকর এবং ইতিহাস সম্মত নয়।